যখন গানের জগতে প্রথম পা দেন, রোজগার ছিল মাত্র পঞ্চাশ টাকা, আর আজ একটি গানের জন্য তিনি পারিশ্রমিক নেন প্রায় দশ লক্ষ টাকা। সোনার চামচ মুখে নিয়ে জন্মাননি মোটেই, গানের মাধ্যমেই বদলে যায় তার জীবন। আজ তিনি বলিউডের জনপ্রিয় গায়িকা নেহা কক্কর। রক মিউজিক থেকে শুরু করে পপ, হিপহপ, রোম্যান্টিক গান শ্রোতাদের মন জয় করে চলেছেন তিনি। মিলে হো তুম হামকো, কালা চশমা, লন্ডন ঠুমকতা, কর গই চুল, সানি সানি, मैं তেরা বয়ফ্রেন্ড, বদ্রি কি দুলহানিয়া, দিল কো করার আয়া, আও রাজা দিলবর, গলি গলির মতন গান অনুরাগীদের কাছে হিট। উত্তরাখণ্ডের ঋষিকেশের ছোট্ট শহর থেকে কিভাবে পৌঁছলেন মুম্বাই, কিভাবে হয়ে উঠলেন সেলিব্রিটি সিঙ্গিং স্টার? ছোটবেলা থেকে অনেক কষ্ট করে সঙ্গীত জগতে নিজের জায়গা শক্ত করতে হয়েছে তাকে। তার বাবা একসময় সিঙাড়া বিক্রি করতেন। দুবেলা পেট ভরা খাওয়ার পাওয়া যেত না বাড়িতে। বহু কষ্ট করে সংসার চলত। খুব অল্প বয়স থেকেই গানের চর্চায় মেতে গিয়েছিলেন নেহা। উনিশশো নব্বই সালের দিকে ঋষিকেশ ছেড়ে পুরো পরিবার চলে আসে দিল্লিতে। মাত্র চার বছর বয়স থেকেই স্থানীয় অনুষ্ঠান এবং ধর্মীয় অনুষ্ঠানে পারফর্ম করতে শুরু করেন তিনি। তখন থেকেই শুরু হয়ে গিয়েছিল তার রোজগার। সেই টাকা দিয়েই পরিবারকে যতটা পারতেন সাহায্য করতেন। দু হাজার চার সালে নেহা ও তার দাদা টনি মুম্বাই রওনা দেন। দুবছর পর আঠেরো বছর বয়সে ইন্ডিয়ান আইডলের দ্বিতীয় সিজনের জন্য অডিশন দেন তিনি। তবে ভাগ্য তখন তার সঙ্গ দেয়নি, ফলে প্রতিযোগিতা থেকে বাদ পড়ে যান নেহা। কিন্তু তিনি থেমে থাকেননি। দু হাজার আট সালে মিট ব্রাদার্সের পরিচালনায় নেহা রিলিজ করে তার প্রথম album Neha the Rockstar. Hit না করলেও এই অ্যালবামটি নেহার জন্য একটা জায়গা তৈরি করে দেয় বলিউডে। ওই বছরেই সুখবিন্দর সিংয়ের সঙ্গে মীরা বাই not out ছবির হাঁ রামা গান গেয়ে বলিউডে ডেবিউ করেন নেহা। ঠিক তার পরের বছরেই এ আর রহমানের সাথে ব্লু নামের একটা থিম সংয়ে কাজ করার সুযোগ পান তিনি। ধীরে ধীরে সকলের কাছে পরিচিতি পেতে শুরু করেন নেহা। অমিত ত্রিবেদী, অরিজিৎ সিং, মোনালি ঠাকুর, দেব নেগির মতন একাধিক নাম করা সঙ্গীতশিল্পীদের সাথে গান গেয়েছেন তিনি। শুধু হিন্দি নয়, কন্নড়, তেলুগু ভাষাতেও গান গেয়ে মুগ্ধ করেছেন শ্রোতাদের। দু হাজার চব্বিশ সালে বলিউড অভিনেতা হিমাংশ কোহলির সঙ্গে ডেটিং শুরু করেন নেহা। দুজনের বাগদানও সেরে ফেলেছিলেন। এছাড়া একসাথে একটি অ্যালবাম সং ও হামসাফার তৈরি করেন তারা। কিন্তু সেই সম্পর্কের মেয়াদ বেশি দিন হয়নি। দু হাজার আঠেরো সালে ভেঙে যায় হিমাংশু নেহার প্রেমের সম্পর্ক।
বেশ কিছু মাস ডিপ্রেশনে চলে গিয়েছিলেন গায়িকা। তবে অন্যান্য তারকাদের মতন নিজের ব্রেকআপের গল্প লুকিয়ে রাখেননি তিনি। সেই সময় ইনস্টাগ্রামে নিজের ফ্যানেদের সঙ্গে সব রকমের কথাবার্তা শেয়ার করতেন তিনি। ধীরে ধীরে সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে সক্ষম হন নেহা। এরপর কিছু মাসের মধ্যে পাঞ্জাবি গায়ক রোহনপ্রীত সিংয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। রোকা অনুষ্ঠান হতেই ইনস্টাগ্রামে অনুরাগীদের সঙ্গে শেয়ার করে নেন সেই খুশির খবরটি। দু হাজার কুড়ি সালের চব্বিশে আগস্ট নিউ দিল্লির গুরুদ্বারেতে গাঁটছড়া বাঁধেন দুজনে। গানের পাশাপাশি সুখে সংসার করছেন দুজনেই। উনিশশো আটাশি সালের ছয় জুন জন্ম হয় নেহা কাক্করের। আজ তার ছত্রিশতম জন্মদিন। বলিউডের মিউজিক স্টার নেহা কাক্করের জন্মদিনে jiyo bangla জানায় তাকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।